প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা প্রোনাউনের উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিব। দেখো, এই চারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, পুরা এই চারটার উপরেই আমাদের ম্যাক্সিমাম আলোচনা আজকের ক্লাসের, এবং এই চারটা থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে। তাহলে দেখো, প্রোনাউনের প্রকারভেদ কয়টা, কয়টা রূপে হয়? পাঁচটা। Subjective, objective, possessive adjective, possessive pronoun, reflexive. এই পাঁচটা হচ্ছে প্রোনাউনের প্রকারভেদ বা রূপ। তো সাবজেক্টিভ কি আছে? I, me, my, mine, myself. এইভাবে একবার তোতা পাখির মতো মুখস্থ করে ফেলবা। I, me, my, mine, myself. তারপরে কি আছে? We, us, our, ours, ourselves. তারপরে আছে you, you, your, yours, yourselves অথবা your self. আচ্ছা, what is the difference between yourselves and yourself? এই দুটার মধ্যে পার্থক্যটা কি একটু খেয়াল করো। যখন আমি একটা কথা বলি যে তোমরা আমার শিক্ষার্থী, তখন আমি কি বলি? You are my students. দেখো, ইউ কিন্তু তোমরাও বোঝাই, আবার তুমিও বোঝাই, দুইটাই কিন্তু বলি। তুমি আমার শিক্ষার্থী, তখন কি বলি? You are my student. আর যখন বলি তোমরা আমার শিক্ষার্থী, তখন কি বলি? You are my students, একটা এস যুক্ত করি। তো ইউ হচ্ছে এমন একটা শব্দ যার দ্বারা সিঙ্গুলার এবং প্লুরাল দুইটাই বোঝায়। যদি প্লুরাল কাউকে বোঝায় তখন হবে yourselves, S E L B S, আর যদি সিঙ্গুলার হয় এস ই এল এফ। এই জন্যই কিন্তু তোমার আওয়ার সেলফসে কি আছে? Our selves, S E L B S. তারপরে দেখো দেমসেলভস, কারণ এইগুলো হচ্ছে বহু বচন, এই কারণে কি হয়েছে? এল বিই এস। আর যেটা আছে এক বচন সেটা কি হয়েছে? S E L F, self. একটা হচ্ছে সেলফস আর একটা হচ্ছে সেলফ। সেলফটা হচ্ছে সিঙ্গুলার, আর যখন প্লুরাল বা বহু বচন বোঝাবে তখন আমরা সেলফস শব্দটা ইউজ করব। ওকে, দেখো চারটা কিভাবে মনে রাখবা? I, me, my, mine, myself. তারপরে কি আছে? We, us, our, ours, ourselves, you, you, your, yours, yourself অথবা your selves. তারপর হচ্ছে it, it, its, its, itself, he, him, his, his, himself. তারপর she, her, her, hers, herself, they, them, their, theirs, themselves, one, one, ones. তারপর হচ্ছে হু, হুম, হোজ। এই যে চারটা, এটাকে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে তুমি Pronoun সহজে ফাইন্ড আউট করতে পারবা। তো আসলে দেখো আমরা কিভাবে এগুলো আসলে ইউজ করি, একটু বেসিক বিষয়গুলো তোমাদেরকে বলে নেই। দেখো, আইটা সেন্টেন্সের কোন জায়গাতে বসে? সাবজেক্টের জায়গাতে বসে, এই কারণে এটাকে কি বলা হয়? Subjective form. ঠিক একইভাবে এই সিরিয়ালে যতগুলো ওয়ার্ড আছে সবগুলাই কার জায়গাতে বসে? অবশ্যই সেগুলা সাবজেক্টের জায়গাতে বসে, এই কারণে এদেরকে বলা হয় কি? Subjective form. দেখো আই, তারপরে কি আছে? We, you, it, he, she, they, one, who, এগুলো তুমি সবগুলাই কি সাবজেক্টের জায়গাতে বসাতে পারো। তারপরে কি বসাতে হবে? একটা ভার্ব। আর অবজেক্টের জায়গাতে যেগুলো বসে তাকে বলা কি হয় কি? অবজেক্টিভ ফর্ম। সেটা কি? Me, us, you, it, him, her, them, one, whom. এইগুলো সবসময় কার জায়গাতে বসে? এই ওয়ার্ডগুলো এইগুলো সবসময় অবজেক্টের জায়গাতে বসে। আর যখন পেসিভ ভয়েস করবা তখন এই চারটা তোমাকে লাগবেই লাগবে, বুঝতে পারছো? এই যে এই চারটা পড়তেছো, এটা তোমাকে ন্যারেশন, Pronoun, তারপর হচ্ছে ভয়েস, এই তিন চারটা জায়গাতে এই চারটাই কাজে লাগবে, ঘুরায় ফিরায় বিভিন্নভাবে আসবে। তাহলে এই চার্টের যতগুলো ওয়ার্ড আছে সবগুলো কোথায় বসে? যখন তোমরা কোনো একটা সেন্টেন্সকে পেসিভ ভয়েসে রূপান্তর করবা তখন কিন্তু তোমাকে me, us, you, it, him, her, them, one, whom এই ওয়ার্ডগুলো অবশ্যই বসাতে হবে।
তারপর এটা একটু খেয়াল করো, মাই এটা কোথায় বসাই? এটার নাম হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। প্রোনাউনের ক্ষেত্রে মোস্ট অফ the case এই বক্সের ওয়ার্ডগুলো সবচেয়ে বেশি কাজে লাগে। তাহলে পসেসিভ অ্যাডজেক্টিভ চিনার একটা টেকনিক বলে দিই। টেকনিকটা কি? পসেসিভ অ্যাডজেক্টিভের পর কে বসে? অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে? নাউনকে। তার মানে হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভের পর যদি কোনো একটা নাউন না বসাও তাহলে শূন্য লাগবে, অর্থাৎ এই পসেসিভ অ্যাডজেক্টিভ প্লাস কিছু একটা বসাতে হবে, প্লাস কিছু একটা বসাতে হবে, সামথিং না বসালে কিন্তু হবে না, তোমাকে অবশ্যই কিছু একটা বসাতে হবে। যেমন this is my, এটা আমার। এখন কি বলবা? This is my pen, this is my classroom, this is my friend, this is my mother. এই যে বিষয়গুলো তোমাকে কিছু একটা বসাতেই হবে এই ওয়ার্ডগুলোর পর। সেই ওয়ার্ডগুলো কি আছে? মাই, আওয়ার। দেখো এদের পর যদি একটা ওয়ার্ড না বসাও তাহলে কিন্তু সেন্টেন্সটা পরিপূর্ণ আর হবে না। তার মানে মনে রাখবা পসেসিভ অ্যাডজেক্টিভ ওই বিষয় যার পরে একটা নাউন না বসালে সে সবসময় কি থাকে? শূন্য থাকে। আর সেই শূন্যতাকে পূর্ণ করার জন্য কে আসবে? অবশ্যই পসেসিভ অ্যাডজেক্টিভের পর একটা নাউন আসবে। ওকে, তাহলে এই বক্সের ওয়ার্ডগুলো কিন্তু তোমাকে অবশ্যই কাজে লাগবে, তার উপরে একটা নাউন বসাতে হবে। আর পসেসিভ Pronoun এটার পরে কিন্তু আর তোমার কোনো কিছু বসবে না। এটা কি আছে? Mine, ours, yours, it's. যদি আমরা বলি কলমটি আমার, তখন তার জিনিস কি হবে? This pen is mine. দেখো একটু উদাহরণগুলো দিয়ে দিই, তারপর আরো বিস্তারিত আছে। দেখো this pen is mine, এর বাংলা অর্থ কি? দেখো this pen is mine, কলমটি কি আমার, this pen is mine, কলমটি আমার। আর যখন বলবো এটি হয় আমার কলম, তখন তার ইংলিশ কি হবে? দেখো this is my, দেখো এখানে কিন্তু একটা পেন বসাতে হবে। তার মানে একটা বিষয় খেয়াল করো, যখনই আমরা পসেসিভ Pronoun ফর্ম বসালাম, এই যেটা হচ্ছে পসেসিভ Pronoun ফর্ম, তখন কিন্তু তারপরে আর কোনো কিছু বসাইনি। যখনই আমরা পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম লিখলাম, এই যে এটার নাম হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম, ভালোভাবে খেয়াল করো, এটার নাম কি ফর্ম? Possessive adjective form. এই পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম মাই বসানোর কারণে আমাদের তার পরবর্তীতে আরেকটা কি বসাতে হয়েছে? একটা নাউন বসাতে হয়েছে। সেটা হতে পারে পেন অথবা সেন্টেন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ যে কোনো ওয়ার্ডই হতে পারে। আর রিফ্লেক্সিভ ফর্ম কোনগুলোর ক্ষেত্রে হয়? এগুলো হচ্ছে যখন কোনো কিছুকে জোর দেওয়া হয় তখন কিন্তু আমরা রিফ্লেক্সিভ ফর্মগুলো ব্যবহার করি। আর সেলফ শব্দটা যুক্ত হবে এক বচনে, আর সেলফস হবে বহু বচনে। তার মানে আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। আর তোমরা এই বিষয়গুলো যেভাবে মুখস্থ করে ফেলবা, যে এই পাঁচটা ফর্ম একবারে টানা মুখস্থ করে ফেলবা। যেমন কি সাবজেক্টিভ ফর্ম যদি বলে আই, তার অবজেক্ট কি মি, তার পসেসিভ কি মাইন, মাই, পসেসিভ Pronoun কি মাইন, রিফ্লেক্সিভ কি মাইসেলফ। তাহলে এইভাবে মুখস্থ করে ফেলবা I, me, my, mine, myself, you, you, your, yours, yourselves, yourself. Your ক্ষেত্রে কিন্তু দুইটাই হয়, সেলফস এবং সেলফ দুইটা হয়। She, her, her, hers, herself. বুঝতে পারছো? এই যে যা যতগুলো আছে সবগুলো একটু মুখস্থ করে ফেলবো। দেখো সবাই একটু দেখো, সেন্টেন্স এবং ক্লজের সাবজেক্ট হিসেবে সবসময় কে বসবে? Subjective pronoun. Subjective pronoun, subject হিসেবে কে বসে? Subjective pronoun. তাহলে দেখো তো the captain, তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে কি had a score of thirty. দেখো সেন্টেন্সের এবং সেন্টেন্স এবং ক্লজ সাবজেক্ট হিসেবে কে বসে? Subjective pronoun. দেখো the captain, তারপরে কে বসবে? জয় অ্যান্ড I. এখানে দেখো জয় অ্যান্ড মি কেন হবে না, এটা অনেকে বলে, এটা ভুল অ্যান্সার হবে, কারণ জয় অ্যান্ড মি হবে না, কারণ সেন্টেন্সের জায়গাতে মিটা কি অবজেক্টিভ ফর্ম, আর সাবজেক্টের জায়গাতে অলওয়েজ কে বসে? সাবজেক্টিভ ফর্ম বসে। তারপর জয় অ্যান্ড মাইসেলফ এটাও হবে না, জয় অ্যান্ড আস এটাও হবে না, কারণ আসটা কি? আসটা হচ্ছে তোমার objective form. We, us, our, ours, our selves, এইভাবে কিন্তু হয়। তারপরে দেখো অ্যাজ এবং দেনের পর কে বসে? অবশ্যই একটা প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসবে, যেমন he is taller than I. আচ্ছা এই সেন্টেন্সটা একটু অন্যভাবে হতে পারে, দেখো এই সেন্টেন্সটা একটু চেঞ্জ করেও হতে পারে। মাঝে মধ্যে কিন্তু দেখো অনেক জায়গার মধ্যে আছে কি he is taller than me, he is he is taller than me, অথবা মাঝে মধ্যে থাকে কি he is taller than I, দুইটাই কিন্তু সঠিক, তবে আইটা হচ্ছে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তোমরা যখন কম্পারেটিভ ডিগ্রি করছিলে তখন কিন্তু আইটা অবশ্যই দিতে হতো, মিটা দিলে ভুল হতো, এই মিটাও কিন্তু হয়। এখন আমাকে একটু বিষয় তোমাদের বলতে হবে, দেখি যারা জানো তারা একটু বলো, অ্যাজ এবং দেনের পর কি হয়? প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হয়। এই যে অ্যাজ এবং দেনের পর কি বসালাম? সাবজেক্টিভ ফর্ম বসালাম, কিন্তু মাঝে মধ্যে কিন্তু অ্যাজ এবং এই দেনের পর কি হতে পারে? অবজেক্টিভ ফর্মও হতে পারে। এখন যদি এই সাবজেক্টিভ ফর্ম হয় আইটা, তোমাকে বলতে হবে এটা কোন পার্টস অফ স্পিচ, আর এটা যদি অবজেক্টিভ ফর্ম হয় তাহলে সেটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে তুমি সহজে উত্তর করে ফেলবে কি he is taller than me যখন হবে তখন মিটা কি অবজেক্টিভ ফর্ম, Pronoun, পার্টস অফ স্পিচের পাশে Pronoun, আইটাও কি সাবজেক্টিভ ফর্ম, পার্টস অফ স্পিচের পাশে কি Pronoun, দুইটাই তো দেনের পর Pronoun. কিন্তু তোমাকে এখন প্রশ্নটা যেভাবে মাঝে মধ্যে পরীক্ষার মধ্যে বা বিভিন্ন ধরনের প্রশ্ন ব্যাংক যখন ঘাটবা তখন দেখবা পরীক্ষার মধ্যে প্রশ্ন আসছে এইভাবে যে he is taller দেন, প্রথমে দিলাম তোমাকে মি দিয়ে, দেনটা হচ্ছে preposition, P R E P O S I T I O N, preposition. একটু পরেই তোমরা আরো বিস্তারিত বুঝবা। এই দেনটা কি প্রেপোজিশন। কেন প্রেপোজিশন? সাধারণত প্রেপোজিশনের পর প্রোনাউনের কোন কোন ফর্ম বসে? প্রেপোজিশনের পর প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। That's why এই দেনটা কি হয়ে যাবে? প্রেপোজিশন হয়ে যাবে। বুঝতে পারছো? আর যদি এই দেনের পর আই থাকে তখন এই দেনটার নাম হয়ে যাবে কনজাংশন। দেখো এই দেনের পর যদি আই থাকে, he is taller than I, তখন এই দেনের নামটা কি হয়ে যাবে? কনজাংশন। আর যদি দেনের পর মি থাকে তখন এই দেনটার নাম কি হয়ে যাবে? প্রেপোজিশন। কারণ প্রেপোজিশনের পর কি বসে? সাধারণত প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। আর এখানে কি আছে দেখো, প্রোনাউনের পর এই দেনের পর কি আছে? সাবজেক্টিভ ফর্ম আছে। তার মানে কনজাংশন কি করে? দুইটা ক্লজকে, দুইটা সেন্টেন্সকে, দুইটা ফ্রেজকে সংযুক্ত করে থাকে। তো এখানে একটা বিষয় খেয়াল করো, এই সেন্টেন্সের মধ্যে কিন্তু উহ্য একটা বিষয় আছে। উহ্য মানে হচ্ছে সেন্টেন্সে সরাসরি লেখা নাই বাট অন্তর্নিহিত আছে। He is taller than I am, মানে সে আমার চেয়েও বেশি লম্বা। তার মানে হচ্ছে আয়ের পরে একটা কি আছে, এম শব্দটা আছে, যদিও এখানে সরাসরি লেখা নাই, এটা উজ্জ্ব আকারে আছে। এই কারণে এই পাশে একটা ক্লজ, এই পাশে একটা ক্লজ, I যুক্ত, দুইটা ক্লজকে যখন যুক্ত করবে তখন দেনের নাম হয়ে যাবে কনজাংশন। আর যখন এই দেনের পর প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম থাকবে, মিটা কি form, objective form, I, me, my, mine, myself, বিষয়টা তো এইভাবে পড়ছো, তাহলে এটা কি অবজেক্টিভ ফর্ম। এই অবজেক্টিভ ফর্মের পূর্বে যখন দেন থাকবে তখন তার নাম হচ্ছে প্রেপোজিশন, আর যখন সাবজেক্টিভ ফর্মের পূর্বে দেন থাকবে তখন তার নাম হচ্ছে কি কনজাংশন। এখানে আছে দেখো বি ভার্বের পর প্রোনাউনের সবসময় কোন ফর্ম বসে, এই যে এখান থেকে কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে, এই যে এই একটু স্টার মার্ক দিয়ে রাখো। দেখো বি ভার্ব, এই বি ভার্বের পরে প্রোনাউনের কোন ফর্ম বসে, সবসময় সাবজেক্টিভ ফর্ম বসে। দেখো ইট ওয়াজ কি হবে, me, I, myself, meself, অবশ্যই আমাদের অ্যান্সার হবে কি B. It was I who first noticed the difference, এটাই আমি যে প্রথম কি করছে, ভিন্নতাটাকে নোটিস করছে বা লক্ষ্য করছে। তাহলে এই যে দেখো ওয়াজটা কি verb, be verb, am is are was were, তো এই বি ভার্বের পরে প্রোনাউনের কোন ফর্ম বসবে, subjective form, S F, subjective form. এই কারণে অ্যান্সার কি হবে বি। আশা করি ক্লিয়ার।